মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে জ্বরটা নেই, জ্বরটা একদমই নেই। তো ঠান্ডা লেগেছে যে সে কষ্টটা আছে, শ্বাসকষ্টের মতন একটা কষ্ট আছে। তা আজকে দোকানের জন্য রান্না করে দেবো খিচুড়ি। তা খিচুড়ির জন্য এই দেখো সব রেডি করে নিয়েছি, ছিম, কাঁচা কুমড়ো, তারপর আলু কেটে নিয়েছি। আর এটা ভাজা করব, যারা দুই একজন রুটি খাবে তাদের জন্য রুটি ভাজা। আর এদিকে ফুলকপিও রেডি করে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো একটু গুছিয়ে নিয়েছি, এগুলো সব ধোবো, ধুতে হবে। জলটা বসিয়ে দিয়েছি, আর ততক্ষণে আমি ডালটা ভেজে নিচ্ছি। দিয়ে ডালটা ভেজে একবারে দিয়ে দেবো, চাল ডাল ধুয়ে একবারে সিদ্ধ বসিয়ে দেবো। তো এগুলো করবো। আর তোমার দাদা ভাইয়ের আটা মাখাও হয়ে গেছে, ওই দেখো সকালে চা বিস্কুটও খাওয়া হয়ে গেছে, কিন্তু এগুলো আর শেয়ার করতে পারিনি, তাড়াহুড়া লেগে যায় যেহেতু শরীরটা ভালো না। আর ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই দেখো ডালটা ভেজে চাল আর ডাল আর আলুটা দিয়ে দিয়েছি। এই দেখো একটু নাড়া দিয়ে দিই, সব একসাথেই দিয়ে দিয়েছি। সবজিগুলো একটু ভেজে পরে দেবো, এখন না। এটা ফুটুক ততক্ষণে ঢাকা দিয়ে দেবো। আর এদিকে এখন আমি ভাজাটা বসিয়ে দেবো। এখানে হচ্ছে ভাজা বলতে ওই রুটির সাথে ভাজাটা বসিয়ে দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়ে। এখন কাঁচা লঙ্কা দেবো আর নুন হলুদ তো দেবোই, আর নুন হলুদ দিতে হবে। এই দেখো ভাজাটার মধ্যে নুন আর হলুদটা আমি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডাল চালগুলো ফুটছে। আর এদিকে আমি এই ভাজাটা হয়ে গেলে তারপরে সবজিগুলো সব ভেজে নেবো খিচুড়ির। বন্ধুরা এই দেখো সব সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজি বলতে ছিম আর কুমড়োটা, আর ফুলকপিটা এখানে রেখেছি, একটু হালকা ভেজে দেবো। আর এই যে টমেটো কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। এদিকে ভাজাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। আর খিচুড়ির মধ্যে আমি নুনটা দিয়েছি কিন্তু হলুদটা দেইনি, হলুদটা এখন দেবো। টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা আর জিরার গুঁড়ো, আদা বাটা দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিয়েছি, নুনটাও দেওয়া। আর এদিকে কপিটা ভাজা বসিয়ে দিয়েছি। এই যে ভাজাটা আমার রেডি। তা কপিটা একটু লাল লাল করে ভেজে দিয়ে দেবো, এর তারপরে ফোড়ন দেবো খিচুড়িতে। দেখো কপিগুলোও দিয়ে দিয়েছি ভাজার পরে। এখন একটু গ্যাসটা কমিয়ে দিয়েছি, ফোড়নটা রেডি করে নিই, ফোড়ন দেবো। আর এদিকে দেখো চায়ের জলটাও বসিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু পোড়া পোড়া হোক, ঢেলে দেবো খিচুড়ির মধ্যে। খিচুড়িটা কমপ্লিট হয়ে যাবে। লাস্টে একটু ইসে দেবো, গরম মশলা দেবো, আর জিরের ধনে জিরের গুঁড়ো দেবো আছে সেটা দেবো, আর ঘি। তারপর ফোড়নটা ভাজা ভাজা হলে ঢেলে দেবো। বন্ধুরা এই দেখো ফোড়নটা ঢেলে দিয়েছি খিচুড়ি। এখন একটু ইসে গরম মশলা দেবো আর একটু ধনে জিরের গুঁড়ো দেবো, তাহলেই, আর একটু ঘি দেবো, তাহলেই কমপ্লিট। ধনে আর জিরের গুঁড়ো আর এটার মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দেওয়া আছে, একবারে দিয়ে দিয়েছি। তো খিচুড়ি কমপ্লিট। বন্ধুরা এই যে খিচুড়িটা হয়ে গেছে, ঘিটা দেওয়া হয়নি, এই যে ঘিটা দিয়ে দিলাম।
হ্যাঁ, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না, ওই খিচুড়ি টিচুড়ি খিচুড়ি ছিল সেগুলোই খাওয়া দাওয়া হয়েছে। তা খেয়ে দিয়ে এই যে বিছানাটা করে নিলাম, এখন শুয়ে পড়বো। কালকে দোকান আছে যেহেতু যাবো, শরীরটাও সেরকম তো ভালো না, তা জ্বরটা আর আসেনি, কিন্তু শরীরটা একটা দুর্বল হয়ে থাকে, আর কড়া কড়া ওষুধ খেলে না প্রচণ্ড শরীর দুর্বল হয়ে যায়। তা যাই হোক, শুয়ে পড়ি এখন। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.